Hi guys, welcome to my channel Joya vlogger. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো আমি বসেছিলাম রোদ্রে নিশাকে নিয়ে, এর মধ্যে দেখি তোয়া নিয়ে এসেছে ওর বন্ধুদের সবাইকে নিয়ে রোদ্রে বসে চলে এসেছে। তো আজকে আমি এখানে এসেছি কেননা আজকে আমার একটা ফ্রেন্ড, ওই যে আগেরবার একটা হেয়ার কাটে দেখিয়েছিলাম, ও আমাকে একটা সাজেশন দিয়েছে যে কি করলে চুল সিল্কি হয়। তো আজকে সেটা আমি ট্রাই করে দেখবো যে আদৌ সত্যি হয় কি না। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ, তার জন্য তোমাদেরকে দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন আমি দেখাবো যে মানে ওই আমার ফ্রেন্ডের নাম তো দীপা। তো দীপা আমাকে বলেছিল যে মানে মাথা ধোয়ার আগে নাকি যদি মানে তেল দিই, তেল দিয়ে যদি মাথাটা ধুই তাহলে নাকি চুলটা সিল্কি হয়। তো এর জন্য আমি আর রোদ্রেও চলে এসেছি। তো দেখো আবার কি তিল বলছি, কি তেল দেবো। তো দেখো আমি দেবো প্যারাশুট বেলি ফুলের তেল, কেননা এইটাই আমি সবসময় চুলে দেই। তো এখন এইটা দেবো, দিয়ে দেখবো যে দীপা যে মানে আমাকে বলেছে যে এটা দিলে নাকি চুল সিল্কি হয়, তো সেটা আদৌ হয় কি না আজকে সেটা আমি ট্রাই করবো। চলো তেলটা ভালো মতন চুলে দিয়ে নিতে হবে একদম মাথা, তোমরা মাথা ধোয়ার আগেই যদি এরকম, আমি আগে আজকে ট্রাই করি, তারপর যদি দেখি যে না সত্যি সত্যি হয়েছে তখন আমি তোমাদেরকেও এটা বলবো যে তোমরা ইউজ করবে, নিশ্চয়ই ভালো হবে। চলো আজকে আমি তেলটা ভালো মতন দিয়ে নেই। ওই যে এরকম করে নিয়েছি। এখন পুরো দেখো তেলটাকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে পুরো চুলটাকেই তেল দিয়ে দেবে। এই যে আমি কিন্তু পুরো চুলটাকেই দেখো একদম পুরো এই পর্যন্ত দিয়ে দেবে। এই যে আবার এই তেল দিয়ে যদি মানে কিছুক্ষণ রেখে দিই মাথাটা, নিশা আবার পাশ থেকে বলছে যে তুমি চুলে তেল দিচ্ছ কেন, নিশাকেও চুলে তেল দিয়ে দেবো। নিশা চুলে তেল দেবে? দেবে না ও। তো পুরো ভালো মতন। আবার যদি চুলে খুশকি থাকে তাইলেও নাকি যদি তেলটা দিয়ে তোমরা মাথা ধোও তাহলে খুশকিটাও নাকি চলে যায়। তো যাই হোক আজকে সব কিছু ট্রাই করে বোঝা যাবে। তো দেখো আমি কিন্তু পুরো তেল দিয়ে দিয়েছি, কেননা দেখো পুরো চুলটা ভিজে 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 লাগছে তেলের জন্য। তো এখন এই তেল দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে তারপর মাথাটা ধোবো, ধুয়ে দেখবো কেমন হয়। দেখো তেল তো দেওয়া পুরো কমপ্লিট আমার। এই মানে এটা ট্রাই করিনি যে মাথা ধোয়ার আগে, কারণ আজকে আমি মাথা ধোবো। দীপা বললো যে তুই মানে তেলটা দিয়ে মাথা ধো, দেখবি এতে চুলটা নাকি ভালো হয়, খুশকি থাকলে খুশকি যায় আর চুলটা সিল্কিও হয়। তো এর জন্য আজকে আমি এটা ট্রাই করলাম। তো আজকে থেকেই দেখা যাবে যে কি না কি। তো চলো আবার একটু পরে মাথা ধোবো, মাথা ধুয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। পুরো মাথাটা ভালো মতন শ্যাম্পু করে নিতে হবে কিন্তু, তারপরে বোঝা যাবে। তো চলো মাথা ধুয়ে তারপর আবার দেখাচ্ছি।
তো গাইস আমার চুল ধোয়া শেষ, এখন শ্যাম্পু ট্যাম্পু করে পুরো চলে এসেছি রোদ্রে। কারণ এখন রোদ্রে যদি পুরো চুলটাকে না শুকাই তাহলে ছাড়লে বোঝা যাবে না যে চুল আদৌ সিল্কি হয়েছে কি না। তো চলো আগে চুলটা শুকাই, আজকে এমনি রৌদ্র অনেক কম, তারপরে আবার দেখাচ্ছি। চলো। আবার চুলটা কি সিল্কি হয়েছে বলো?
আরো শুকাইলে ভালো বোঝা যাবে।
শুকাইলে বোঝা যাবে। আর তুমি আর কোনো পরামর্শ জানো যে চুলের খুশকি যায় কিভাবে বলো?
কন্ডিশনার ইউজ করলে
চুলের খুশকি চলে যায়। আর আজকে তুমি আমাকে পরামর্শ দিয়েছিলে যে চুল সিল্কি হয় তেল দিয়ে মাথা ধুইলে, আজকে সেইটার আমি ট্রাই করেছি, চুলটা শুকাইলে দেখা যাবে। এখন রোদ্দুর এমনিতেই খুবই কম, রোদ্দুরে একটু দাঁড়াই তারপর বোঝা যাবে। আর আজকে আমার মা চুল কাটবে, তাই না? দীপা আজকে মাকে চুল কেটে দিবে, তো মা আসুক তারপর আবার দেখাচ্ছি। নিশা আমাকে দেখে পুরো দৌড়ে চলে এসেছে। এই যে তুমি চুল কাটবে, আসো। তুমি চুল কাটবে? আমার সাথে চুল কাটবে না? তোমার নাম কি একটু বলো তো? নিশা। দাঁত কই? দাঁত কই বলো? দাঁত কই একটু বলো। দাঁত ভেঙে গেছে? তুমি একটু বলো তো কি হয়েছে? দাঁত
ভেঙে গেছে।
ভেঙে গেছে? এই দেখো আমি আজকে চুল কাটবো, তুমি কাটবে? দেখো গাইস নিশার চুলগুলোতে পুরো তেল দেওয়া। দেখাচ্ছ আমার চুল কেমন লাগে? ভালো লাগে। বসো এখানে, বসো রোদ্দুরে বসো, পড়ে যাবা না, বসো।
পড়ে যাবো, এই যে পড়ে যাবো,
ওখানে রেখে পড়ে যাবে, এখানে বসো, পড়বা না।
এই যে বসবো।
হ্যাঁ বসো। এই বাবা
কি হলো?
কি হইলো? ঠিক মতন বসো, বসতে পারছো? দেখো চুলগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেছে, আর সত্যি সত্যি খুবই সিল্কি সিল্কি লাগছে চুলগুলো।
আমার দাও।
আরো শুকালে আরো বোঝা যাবে। তো গাইস এখন চলে এসেছি আমরা, আর এই যে দীপা মায়ের চুল কাটছে। মায়ের চুল কাটা শেষ। মায়ের চুল শুধু দীপা আগা কাটছো না সমান, এখন আমার চুল সামনে থেকে কাটবা। দেখো এখন এলি মাসি চুল কাটবে।
এখন আমার মা চুল কাটবে। আসো মা।
হ্যাঁ একাই 100। এখন আমি সামনে থেকে কাটবো।
চুল কাটবো আমি।
এক বিঘা কাটতে দিবি মরে।
দেখো আমার চুলগুলো কি ছোট।
এই যে আজকে তোমার পরামর্শগুলো দিয়ে দেখ সত্যি সত্যি যদি সিল্কি সিল্কি লাগে বলো।
অনেক সিল্ক লাগে, অনেক। হাত তো আমার পড়ে যেতেছে, এই যে দেখেন দেখেন, এই যে আমার হাতগুলো পড়ে যেতেছে, আমি ধরতে পারতেছি না। রে
আমার ধরা লাগবে না, চুল ধরাও লাগবে না। না এখন কাটতে দাও।
আমি কি কাটবো আর আমি নিজেও কাটবি না, ওর চুল এমনি সরু।
তো গাইস দীপা শেষমেশ তোমরা তো দেখলে যে চুল কাটতেছিল, কিন্তু শেষমেশ চুলটা কেটে দেয়নি, কেননা ও তো কিছুদিন আগে ও নিজেই এসে চুল কেটে দিয়েছিল। তো সেটাই বলছে যে এখনও কাটার মতো নাকি হয়নি, তো এর জন্য শুধু মাকেই কেটে দিল, আমাকে আর চুলটা কেটে দিল না। তো যাই হোক, এখন দেখো তোয়াকে নিয়ে আমি আবার একটু মাঠে এসেছি ঘুরতে, কারণ এখন তো বিকাল। তো তোমাদের আজকে যে বিষয়টা মূলত মানে আমি ভিডিওটা করেছিলাম যে চুল সিল্ক হয় কিভাবে, তো আমি দীপার কথা অনুযায়ী ওইটা যখন দিলাম, মানে ফার্স্ট যেদিন মাথা ধুয়ে মানে ধুলাম, তোমরাও যেদিন মাথা ধোবে যদি সেদিন আগে তেলটা দিয়ে তারপরে মানে শ্যাম্পুটা করো না, সত্যি চুলটা কিন্তু সত্যি মানে অনেক সুন্দর হয়, সিল্কি। এই দেখো যেরকম আমি আজকে দিয়েছি, আজকে চুলটা আর কেন জানি মানে অন্য সময় তো চুলে জট পড়ে, এরকম মানে জট এরকম কিছুই নেই, একটু তোমাদের এরকম দেখাচ্ছি। তো গাইস এই ফার্স্ট টাইম আমি ইউজ করলাম, এরপরেও হয়তো ইউজ করলে আরও বেশি ভালো হবে। তো তোমরাও চাইলে এটা ইউজ করতে পারো, আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে। আর এটা আমি তো যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমি আগেই বলেছিলাম যদি আমার কাছে মনে হয় যে না ভালো, তাহলে তোমাদেরকে আমিও বলবো যে হ্যাঁ। তো যাই হোক, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখন তোমাদেরও আমি বলবো যে তোমরা এটা মানে পরামর্শ দিচ্ছি, আমাকে আমার ফ্রেন্ড পরামর্শ দিয়েছে, এখন তোমাদের আমি পরামর্শ দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই লাইক কমেন্ট সবাই কমেন্টে জানাবে, আর যারা নতুন তারা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নেক্সট।